আজকে আমি আপনাদের সামনে এলাচ সম্পর্কে আলোচনা করব। এলাচের উপকারিতা এবং কারা এলাচ খেতে পারবেন না তাদের সম্পর্কে আলোচনা করব, যা আপনাদের সকলের জন্য দরকারি। বিশেষ করে বাংলাদেশের লোকেদের জন্য এলাচের গুরুত্ব অপরিসীম, কারণ আমরা বেশিরভাগ রান্নার ক্ষেত্রে এলাচ ব্যবহার করি। এলাচ আমাদের রান্নার স্বাদ বাড়ায় এবং সুগন্ধ এনে দেয়। আজকে আমি জেলা শহরে গিয়েছিলাম এলাচ কেনার জন্য। আমি প্রথমে একটা দোকানে গেলাম, সেখানে বললো 100 দাম 600 টাকা। তখন আমি চিন্তা করলাম যে এত দাম বেশি। তখন আমি আর একটা পাইকারি দোকানে গেলাম, সেখানে গিয়ে জিজ্ঞাসা করলে তারা বলল যে এর দাম 450 টাকা, 100-র দাম 450 টাকা, আমি অর্থাৎ 4,500 টাকা কেজি। অবশেষে আমি সেই বড় পাইকারি দোকান থেকে 100 এলাচ কিনে এনেছি। এখন আপনাদের সামনে আমি এলাচ রেখেছি। এই এলাচের উপকারিতা এবং কারা এলাচ খেতে পারবেন না সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। যাদের হার্টের সমস্যা রয়েছে বা হার্টের বাল্বের সমস্যা রয়েছে, তারা খাওয়ার পরে একটা বা দুটি করে এলাচ চিবিয়ে খেয়ে নিন, আপনার হার্ট সুস্থ থাকবে। অর্থাৎ হার্টকে সুস্থ রাখতে গেলে আপনার একটা বা দুইটা করে এলাচ খেতে হবে খাওয়ার পরে। তারপরে আছে যাদের মুখের দুর্গন্ধ, মাড়ি দিয়ে রক্তপাত হয় কিংবা দাঁতের ক্ষয় সমস্যা হয় আছে, মানে দাঁত ক্ষয়ে যায়, তারা খাওয়ার পরে নিয়মিত একটি করে এলাচ চিবিয়ে খান, তাহলে আপনার জন্য খুবই উপকার হবে। আমাদের অনেকেরই মুখের দুর্গন্ধের সমস্যা আছে, এত দুর্গন্ধ যে মানুষের সামনে, বিশেষ করে কারোর মুখের সামনে মুখ নিয়ে কথা বলতে পারা যায় না, তাদের ক্ষেত্রে এলাচ খাওয়া অপরিহার্য। যাদের মানে মুখে দুর্গন্ধ আছে তারা এলাচ মুখে নিয়ে নিয়মিত চিবাতে পারেন। তারপরে আছে যাদের পেটের সমস্যা, বিশেষ করে গ্যাসের সমস্যা যাদের আছে, তারা খাওয়ার পরে একটা করে এলাচ চিবিয়ে খান, তাহলে আপনার গ্যাসের সমস্যা থেকে আপনি অনেকটা মুক্তি পাবেন বলে আশা করি। তারপরে এলাচ আপনার যাদের মাথা ব্যথা আছে বা মানসিক চাপ আছে, তাদের মাথা ব্যথা এবং মানসিক চাপ দূর করতে এলাচ খুবই উপকারী। এলাচ শরীরের ক্ষতিকর টক্সিন দূর করে, শরীরের ক্ষতিকর টক্সিন দূর করে এলাচ। এলাচের মাধ্যমে আমরা টক্সিন থেকে অনেক মুক্তি পেতে পারি। এলাচ ক্যান্সার প্রতিরোধেও খুবই উপকারী। ক্যান্সার প্রতিরোধের জন্য নিয়মিত একটি করে এলাচ যদি চিবিয়ে খান দুই বেলা, তাহলে আপনারা ক্যান্সার থেকে মুক্তি পাবেন বা ক্যান্সার অনেকটা প্রতিরোধ করা সম্ভব হবে বলে আমি মনে করি।
তারপরে যাদের হাঁপানির সমস্যা আছে তারা দুটি করে এলাচ চিবিয়ে খান দুবেলা। দুবেলা দুটি করে এলাচ তারা চিবিয়ে খাবেন, তাহলে তাদের হাঁপানির সমস্যা থেকে অনেকটা ভালো থাকতে পারবেন। যাদের মাথা ব্যথা হয় বা যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে বা নিম্ন রক্তচাপের সমস্যা আছে, উভয় ক্ষেত্রেই এলাচ খুবই গুরুত্বপূর্ণ। তারা দুই বেলা দুটি করে এলাচ চিবিয়ে খান, তাহলে তাদের উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপের যে সমস্যা, সে সমস্যা থেকে মুক্তি পাবেন। এই উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ সমস্যার ক্ষেত্রে দুটি করে এলাচ যদি চিবিয়ে খান তাহলে হবে, বা আপনারা চায়ের মতো পানিতে জাল দিয়ে যদি খান তাহলেও ভালো থাকবেন। সেজন্য আপনাদের দুটি করে এলাচ দুবেলা খেতে হবে। এই এলাচ আমাদের বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয়, বিশেষ করে ডেজার্ট আইটেমে এর ব্যবহার অপরিহার্য। এই এলাচ রান্নায় যদি কোনো দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধ দূর করে এবং রান্নার খাবারকে সুস্বাদু করে ও খাবারে সুগন্ধ এনে দেয়। এলাচে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম আছে এবং প্রচুর পরিমাণে ফাইবার আছে। অনেকে আছেন যে এলাচের উপরের অংশটা বাদ দিয়ে শুধু ওর ভিতরে যে দানা বা বীজ আছে সেগুলো চিবিয়ে খান, কিন্তু উপরের অংশটা প্রচুর ফাইবার সমৃদ্ধ, উপরের অংশটা খাওয়ার দরকার আছে, তাহলে আপনারা প্রচুর পরিমাণের ফাইবার পাবেন। এবার আমি আলোচনা করছি যাদের জন্য এলাচ খাওয়া ক্ষতিকর, যারা এলাচ খাবেন না, বিশেষ করে যাদের কিডনিতে বা গল ব্লাডারে স্টোন রয়েছে তারা এলাচ খাবেন না, তাদেরকে ডাক্তাররা এলাচ খেতে নিষেধ করেন। কারণ এলাচের বীজ শরীরে পাথর বাড়াতে পারে। সেজন্য যাদের গল ব্লাডার বা আপনার কিডনিতে স্টোনের সমস্যা রয়েছে তারা এলাচ থেকে দূরে থাকুন, এলাচ খাবেন না। তারা তাদের রান্নায় এলাচের বীজ বাদ দিয়ে উপরে যে খোসা আছে সেটা দিয়ে রান্না করতে পারেন, কারণ এলাচের বীজ থেকে আপনার শরীরে পাথরের পরিমাণ বাড়তে পারে। আর তারপরে যদি কেউ এলাচ খেতে চান তাহলে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এলাচ খাবেন। আবার অনেকে আছে যে এলাচে অ্যালার্জি, এলাচ খেলে তাদের গায়ে চুলকানি দেখা দেয় বা অতিরিক্ত সর্দি কাশি দেখা দেয়, তারা এলাচ খাবেন না।
আর বিশেষ করে যারা গর্ভাবস্থায় আছেন তাদের জন্য এলাচ খাওয়া ঠিক না। তারা যদি এলাচ খান তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন, কারণ গর্ভপাতের অন্যতম কারণ এলাচ। এলাচ অতিরিক্ত খেলে অনেক সময় আপনার গর্ভপাতও হতে পারে, সেজন্য এলাচ অতিরিক্ত খাবেন না যারা গর্ভবতী আছেন তারা। যাই হোক, প্রতিটা জিনিসের যেমন উপকারিতা আছে তেমনি তার অপকারিতাও রয়েছে। সেজন্য কোনো জিনিস উপকার বলে বেশি খাওয়া যাবে না। এলাচে আপনার অনেক উপকার হয় এটা ঠিক, কিন্তু তাই বলে আপনি যদি অতিরিক্ত খান তাহলে আপনার জন্য অনেক ক্ষতিও হবে। আজকে আমরা এলাচের উপকারিতা এবং অপকারিতা দুটো বিষয় নিয়েই আলোচনা করেছি এবং আপনারা আশা করি সবাই বুঝতে পেরেছেন কারা এলাচ খাবেন এবং কারা খাবেন না। আজকে আমি এইটুকুই আলোচনা করলাম। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।